জীবনের একটা সময় আসে যখন ইচ্ছে করে প্রকৃতির খুব কাছে যেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হারিয়ে যেতে মন চায় তার মাঝে জীবনের এক ঘেমি দূর করতে যখন মন ছটফট করে তখনই যদি বেরিয়ে পড়তে পারেন তাতে মন ভালো হতে বাধ্য আর সেটি যদি হয় গাঢ় সবুজের উঁচু পাহাড়ের কোলে সুদীর্ঘ কোনো হাওড়ে পূর্ণিমার রাত কাটানো যায় তাহলে কেমন হয় বলুন তো হ্যাঁ এবার আমি আর আমার তিনজন কলিগের সঙ্গে জীবনের সবচেয়ে সেরা মুহূর্তের একটি কাটিয়েছি নান্দনিক সৌন্দর্যে ঘেরা টাঙ্গয়ার হাওরে হাওড়ের উত্তরে সবুজে মোড়া মেঘালয় পাহাড় অবারিত নীল আকাশ আর বর্ষায় দিগন্ত বিস্তৃত জলরাশি আর এই জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হিজল আর করচের বাগানে ঘুরে বেরিয়েছি আমরা চারজন এটি টাঙ্গর হাওড়ের সেই জলারবন জলারবনে আমরা ঘুরছি এবং এটি আপনি রাতারগুলে যারা গেছেন তারা হয়তো এই জলারবনটি সম্পর্কে একটা ধারণা আছে পানির নিচে এই গাছগুলো আসলে বেঁচে থাকে সিলেটে এরকম জলার বন অসংখ্য আছে অনেকগুলো এর মধ্যে আবিষ্কার হয়েছে অনেকগুলো আবিষ্কার হয়নি তবে টাঙ্গুয়ারে টাঙ্গুয়ারে হাওড়ের এটি অনেক পুরনো অনেকেই এসেছেন এবং তারা এই জলার বনগুলোতে ঘুরে ঘুরেছে আমরা আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তো পানি এত স্বচ্ছ আমার এখনই লাভ দিতে ইচ্ছে করছে তবে মাঝে নিষেধ করছে তো দেখি সামনে যেয়ে টাঙ্গুয়ার হাওড়ে একদম মাঝখানে লাভ দেওয়ার চেষ্টা করি এটি সেই টাঙ্গুয়ার হাওড় গাঢ় সবুজে ঘেরা পাহাড় সাদা মেঘের ভেলা আর নীল জলের খেলা হাওড় জুড়ে ছোট বড় অসংখ্য নৌকা চলার এমন দৃশ্য আশা রাখি মুগ্ধ করবে আপনাকে এমন অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি হাওড় কেন আগে ঘুরতে আসিনি এমন প্রশ্ন বারবার নিজের কাছেই করেছি আমি কি নেই এখানে বিস্তীর্ণ জলরাশির মাঝে এমন জলার বন ভাবা যায় হিজল আর করচের বনে পাখির কলতান রাতারগুল সোয়াম ফরেস্ট বা জলার বনের মতোই এখানে ভরা বর্ষায় জলার বনগুলো আলাদা রূপ দিয়ে থাকে যা পর্যটকের আকর্ষণ বাড়িয়ে দেয় কয়েক গুণে এমন প্রাণ জোড়ানো মন ভুলানো দৃশ্যই তো কল্পনা করেছিলাম আসার আগে ভিডিওতে যা দেখেছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর টাঙ্গুয়ার হাওড় তাহিরপুর থেকে মাত্র দু এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারে এই টাঙ্গুয়ার হাওড়ের যে পানিতে যদি গোসল না করা যায় তাহলে আসলে টাঙ্গুয়ার হাওড়ে আসার কোনো অর্থই নেই এত স্বচ্ছ পানি এত ঠান্ডা প্রাণ জুড়িয়ে গেল সম্পদ সম্ভাবনা আর অপার সৌন্দর্যের লীলাভূমি টাঙ্গুয়ার হাওড় হচ্ছে দেশের অন্যতম সুন্দর ও জীববৈচিত্র্য সমৃদ্ধ সম্ভাবনাময় একটি জলাভূমি যা আন্তর্জাতিকভাবে ঘোষিত বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট প্রথমটি সুন্দরবন সুনামগঞ্জ শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় এই হাওড়ের অবস্থান ভিজুল বনের ভিতরে যাচ্ছি এবং হিজোর বনের ভিতরেই যে সৌন্দর্য সেটি আসলে দেখানোর চেষ্টা করবো আমরা বাড়িতে সাঁতার করছি একটু রাতারগুলোর একটা মানে ফিল আপনি পাবেন পানির নিচটা কেমন একটু দেখায় আসেন মনে গজার হিজল সহ নানা গাছ ফরেক প্রজাতির মাছ আর পাখি এবং প্রাকৃতিক বৈচিত্র্যের আধার এই হাওড় রূপে গুণে অনন্য টাঙ্গুয়ার হাওড় এখন পর্যটকদের কাছে অতি প্রিয় Travel around, around the world.